আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্বে রান্না করে দেখাবো আস্ত রসুনের সাথে দেশি বাচ্চা মুরগির মাংসের ঝোল। এটা রান্না করা খুবই সহজ আর রসুনটার জন্য এটা টেস্ট একটু ভিন্নই আসে আর অসম্ভব মজার হয়। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আস্ত রসুন প্লাস একটা আলু সুন্দরভাবে কেটে পরিষ্কার করে এটা আমি কিছুটা তেলে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে রাখবো। আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর এমনই সহজ সহজ রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে দিন। তো সেম কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এই তেলে আমি মাংসটা রান্না করে নিব। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি দেশি মুরগির সাথে সবসময় মশলা কম খাই, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ দিতে পারেন, আমি এখানে শুকনা মরিচটা বেটে দিয়েছি। পাটা পিষে সবগুলো উপকরণ এখানে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি এখানে দিয়ে দিয়েছিলাম জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এভাবে আমি একটু মশলাটা কষিয়ে নিব। আর এই রান্নাটা এতটাই সহজ আর রসুনটা খেতে এতটাই মজার হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মশলাটা একটু ভুনা ভুনা হয়ে গেলে, একটু কষানো হয়ে গেলে এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের 300 গ্রামের মতো একটা দেশি মুরগির বাচ্চা মুরগি ছিল, সেই মাংসটা সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মানে তলানিতে একটু লেগে লেগে যাচ্ছে মনে হচ্ছিলো, এই জন্য আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি। যারা গ্যাসের চুলায় রান্না করবেন তারা এখানে চুলার ফ্লেমটা একেবারে লো করে দিয়ে মাংসটা কষিয়ে নেবেন, সেক্ষেত্রে আরও অনেক টেস্টি হবে। তো হালকা পানি দিয়েছি এখানে, দেওয়ার পরে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এভাবে একটু কষানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে মাংসটা সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে যায়। যেহেতু বাচ্চা মুরগি খুব বেশি সময় নেবে না সিদ্ধ হওয়ার জন্য। তো এ পর্যায়ে আমি এখানে সেই রসুন প্লাস আলুটা নামিয়ে দিচ্ছি। তো এভাবে নামানোর পরে আমি এটা নাড়াচাড়া করব। আর এই স্টেপটা চাইলে মাংসের সাথে এটা দিয়ে দিতে পারেন, তাহলে রসুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতে খুবই মজার হয়। তো এভাবে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে মশলা প্লাস মাংস প্লাস রসুনটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। যেহেতু আমি অল্প একটু পানি দিয়েছিলাম এই জন্য এখানে যে পানিটুকু বের হয়েছিল প্লাস এতে যে পানিটা দিয়েছিলাম এটা দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এভাবেই সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
যাতে করে অল্প পানি দিলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কিছুটা লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এটা রান্না করা কিন্তু খুবই সহজ আর খেতে খুবই মজার, আবারও বলছি। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনারা বাসায় ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো। তো আমি অল্প পরিমাণেই পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা মশলার পরিমাণটা এখানে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো দেশি মুরগির যে রসুন দিয়ে যেটা রান্না করি আমি, এটা সবসময় মশলাটা কম দিই, যেহেতু এটা অনেক উপকারী একটা খাবার, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এর জন্য তেল মশলা সবসময় কম খাই। আপনারাও চেষ্টা করবেন এভাবে কম খাওয়ার জন্য, তাহলে শরীরের পক্ষে খুবই ভালো হয়। তো এ পর্যায়ে আমি একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম। তারপরে যখন খুলেছিলাম এ পর্যায়ে আমি 4টা দারচিনি প্লাস 4টা সাদা এলাচ এখানে পাটায় পিষে সম্পূর্ণ মশলাটা এখানে নামিয়ে দিয়েছি। দেওয়ার পরে এভাবে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, যাতে মশলাটা সম্পূর্ণভাবে এই মাংসের ভিতরে চলে যায়। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, ও ঝোলটা অনেকটা কমে এসছে। আমি এ পর্যায়ে নামিয়ে নিব। আর আমি কিছুটা ঝোল ঝোল রাখবো, দেশি মুরগির বাচ্চার ঝোল খেতে খুবই মজার হয় আর এটা খেতেও খুবই ভালো লাগে, এই জন্য আমি এই পর্যায়ে নামিয়ে নিব। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন ঝোলটা কেমন রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো নামানোর পরে আমি এটা খাওয়ার জন্য প্রস্তুত। তো আপনাদের একটু দেখিয়ে দিই যে রসুনটা কত সুন্দরভাবে হাত দিয়ে চাপলে এটা কিন্তু সুন্দরভাবে গলে যাচ্ছে। আর শুধু মাংসের সাথে যে মাংসের সাথে যে রসুনটা থেকে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। শুধু যদি খেতে চান তাও কিন্তু খেতে খুবই মজার। তো এরপর যে আমি খেয়ে দেখেছিলাম খুবই মজা হয়েছিল। আজ এই পর্যন্ত, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।